আমাদের দিন আলাদা ভাবে বিচার করা হবে গামছা দিয়ে জামা তাই তো বলি আমার গামসা গেল কই আমি যদি ফুচকাওয়ালা মামা হাতাম ইসলে মাছ ছাড়া বাস্তব জীবনে আয়

আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি মালয়েশিয়া চলে যাব গিয়ে মালয়েশিয়া চলে যাব তারপর তারপর ওইখানে সেটেল হয়ে যাব এই সব কি আর দেখনা পড় رہا ہے তো চলে শুরু করতে হ্যাঁ মালয়েশিয়া গিয়ে দুষা করবে আগামী শুক্রবার আমাদের এখানে লজ্জার টিকা দেওয়া হবে আপনি অবশ্যই উপস্থিত থাকবেন এটা আমাদের বাংলাদেশের সানিলিয়ন নিজে এক মেগে নিয়ে আসে মেগে Редактор субтитров А.Семкин Корректор А.Егорова